হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার সায়েন্সের ধামাকাদার চ্যাপ্টার ওয়াইজ থিওরি নিয়ে। তা তোমাদেরকে প্রতিটা চ্যাপ্টারে কিন্তু থিওরি করে দেওয়া হচ্ছে। এর আগেও তোমাদেরকে তিনটে সায়েন্সের বা ভিটামিন চ্যাপ্টারের এ, বি এবং ই করে দেওয়া হয়েছে। আজকে তোমাদের ভিটামিন কে। দেখো তাহলে সবাই হেডিং করে দাও vitamin K, vitamin K heading করে দাও। তাহলে আমরা কি জানবো, যে সর্বপ্রথম জানবো যে ভিটামিন কেটা কে আবিষ্কার করলো, তাই না? আপনা আপনি তো আসে না, নিশ্চয়ই কেউ না কেউ আবিষ্কার করেছে। তাহলে সেটা আগে জানো না যে কে আবিষ্কার করেছে, তারপরে জানবো তার উৎস, তারপরে তার জানবো তার কেমিক্যাল নেম, তারপরে জানবো তার কি কি ডিজিজ হয়, কেনই বা খাবো, কিসের জন্যই বা খাবো, না খেলেই বা কি হবে। চলো এবার সব কিছু সম্বন্ধে জানবো। দেখো ভিটামিন কে হেডিং করেছো সবাই, ওকে। চলো এবার জানো ভিটামিন কে কে খোঁজ করেছিলেন, অর্থাৎ ভিটামিন কে আবিষ্কার করেন কে? সর্বপ্রথম এরা জানো ভিটামিন কে আবিষ্কার করেন Carl Peter Peter Carl Peter Heinrich Heinrich Dam, Carl Peter Heinrich Dam. লিখেছো? তাহলে ভিটামিন কে খোঁজ করেছিলেন কে? Carl Peter Heinrich Dam. মনে রাখবে কিন্তু যারা একটু সিজিএল সিজিএল সিপিও বসবে তাদের জন্য কিন্তু এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, বোঝা গেছে? দেখো এগুলো তথ্য তথ্য কিন্তু এই সমস্ত তোমরা কিন্তু বুকসে পাবে না। এর জন্য তোমাদের কি দরকার, প্রতিটা তথ্য কি খাতায় কপি করে নিও। আমি বারবার তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে কপি করে নাও, কারণ এরকম তথ্য তোমরা আর কোথাও না তো পেয়েছো না তো পাবে। চলো দেখো তার খোঁজ কে খোঁজ করেছিল বললাম আমি, কার্ল পিটার হেনরিক ড্যাম খোঁজ করেছিল। তাহলে এবার জানবো যে ভিটামিন কে এর রাসায়নিক নাম কি, এর রাসায়নিক নাম কি, রাসায়নিক নাম তাহলে লিখে নাও সবাই। ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে কি ন্যাপথোকুইনন বলো কিংবা ফাইটো ফাইলোকুইনন বলো, ফাইলো ফাইলো ফাইলোকুইনন কুইনন বা ন্যাপথোকুইননও তোমরা লিখে নিতে পারো, এখানে অর দিয়ে ন্যাপথোকুইননও লিখে নাও। দেখো ভিটামিন এই যে কে বলছি না, এই কে কে না দুটো ভাগে ভাগ করা যায়। এরকম একটাকে বলা হয় ফাইলোকুইনন, ফাইলো, আর একটাকে বলা হয় ন্যাপথো। তোমরা পুরোটা লিখে নিও, ন্যাপথোকুইনন কুইনন, আর এটা হচ্ছে কি ফাইলোকুইনন কুইনন। তাহলে বোঝা গেল এই যে ভিটামিন কে কে দুটো ভাগ করেছি, একটাকে বলা হয় কি ফাইলোকুইনন, যেটাকে বলা হয় কে ওয়ান ভিটামিন, আর এটাকে বলা হয় কে টু ভিটামিন। এই কে ওয়ান এর ভিটামিনের রাসায়নিক নামটাই কে কে দেওয়া হয়েছে, বোঝা গেছে? তাহলে ভিটামিন কে কে আমরা কটা ভাগে ভাগ করছি? দুটো ভাগে, একটাকে বলা হয় কে ওয়ান, একটাকে বলা হয় কে টু। তাহলে কে ওয়ানটাকে কি বলবো আমরা? ফাইলোকুইনন, ফাইলোকুইনন, আর কে টু কে বলবো আমরা ন্যাপথোকুইনন। তাহলে এই দুটো পার্ট।
চলো এবার জানি যে ভিটামিন ইর উৎস কি আছে, অর্থাৎ ভিটামিন এ কে এর ভিটামিন কে এর উৎস বা সোর্সেস কি কি আছে, অর্থাৎ কি কি থেকে ভিটামিন কে আমরা পাবো। দেখো ভিটামিন কে প্রধানত তুমি গ্রিন ভেজিটেবল খাও, অর্থাৎ গ্রিন সবজি খাও, সবচেয়ে বেটার এটাই যে গ্রিন ভেজিটেবল খাও, তাহলে ভিটামিন কে তুমি বেশি মাত্রায় পাবে। এছাড়া তুমি দুধ খাও, ডিম খাও, তাই না, দুধ খাও, ডিম খাও, এইসব খাও, তাহলে ভিটামিন কে তুমি বেশি মাত্রায় পেয়ে যাবা। এবার প্রশ্ন আসতে পারে যে ভিটামিন কে আমরা কেন খাবো। দেখো ভিটামিন কে কি করে, দেখো মনুষ্য জাতির বডিতে কি হয়, সবসময় একটা কেমিক্যাল বিক্রিয়া চলতে থাকে। দেখো তুমি তুমি একটু আগে একটা খাবার খেয়েছো, এবার খাবার খাওয়ার দু ঘন্টা পরে যদি তোমাকে কেউ আবার বলে যে এটা খেয়ে নাও, তুমি কি পারবে না? অবশ্যই পারবে, কারণ তুমি দু ঘন্টা আগে যেটা খেয়েছো সেটা কি হয়েছে, তোমার অলরেডি পাচিত হয়ে গেছে, তোমার ডাইজেশন হয়ে গেছে। কেন ডাইজেশন হয়েছে? কারণ তোমার বডিতে কি রয়েছে, এনজাইম রয়েছে। আর এনজাইমের কাজ কি, তুমি যেটা খেয়েছো সেই বিক্রিয়াটাকে, অর্থাৎ তোমার ডাইজেশন ডাইজেশন সিস্টেমটাকে কি করে, বিক্রিয়াটাকে ফাস্ট করে দেয়, তাই না? কে ফাস্ট করে? এনজাইম ফাস্ট করে। সে এর জন্য আমরা এনজাইমকে কি অ্যাজ এ ক্যাটালিস্ট বলে থাকি, অর্থাৎ বায়ো ক্যাটালিস্ট হচ্ছে কি আমাদের এনজাইম। কিন্তু ঠিক সেম ভাবে এই যে ভিটামিন কে, ভিটামিন কেও কিন্তু ক্যাটালিস্ট রূপে কাজ করে। এটাও কিন্তু মনে রাখবে যে ভিটামিন কেও কি ক্যাটালিস্ট রূপে কাজ করে। যদি বলো যে স্যার কেন ক্যাটালিস্ট রূপে কাজ করে, তার দেখ কারণ দেখো না, হ্যাঁ কারণ কি, কেন ক্যাটালিস্ট রূপে কাজ করবে? কারণ ভিটামিন কে কি করে, রক্তকে তঞ্চনে সহায়তা করে। কি করে? রক্তকে রক্ত রক্ত তঞ্চনে বা রক্তকে জমাট বাঁধতেও লিখতে পারো, রক্ত তঞ্চনে সহায়তা করে বা রক্ত জমাট বাঁধে বা ব্লাড ক্লোটিং করে, ব্লাড ক্লো ক্লোটিং ব্লাড ক্লোটিং করে। তাহলে যদি কোশ্চেন দেয় যে ব্লাড ক্লোটিং বা রক্ত তঞ্চনে কোন ভিটামিন সহায়তা করে, ভিটামিন কে। এবার তুমি বলো যে যদি তোমার ভিটামিন কে বডিতে বডিতে যদি ভিটামিন কে কমে যায় বা ভিটামিন কে এর যদি অভাব হয়, তাহলে ধরো তোমার বডির যদি কোথাও কেটে যায়, তাহলে ধরো এখন তোমার কাটলো, দেখা গেল কি তোমার ব্লাড কি সারাদিন ধরে কি বেরোতেই থাকবে? <laughs> যদি সারাদিন ধরে ব্লাড বেরোতে থাকে তাহলে তুমিই বলো না, তুমি কি থাকবে আর? নোটেও না। কারণ তোমার বডিতে যদি ব্লাড ক্রমশ বেরোতে থাকে তাহলে কি হবে, আমরা জানি কি আমাদের ব্লাডে কি থাকে, আমাদের ব্লাডে থাকে ও টু, অক্সিজেন, তাই না? এবার যখন তোমার এই অক্সিজেন তোমার বডি দিয়ে বাইরে বেরিয়ে যাবে তখন তুমি তো অটোমেটিক্যালি তুমি মারা যাবে, অর্থাৎ তোমার ডেথ হয়ে যাবে, তাই না?
মনে থাকবে তো তাহলে এটা কি, তোমার বডিতে কি থাকছে, ব্লাডে, ব্লাডে থাকছে অক্সিজেন, আর অক্সিজেন যদি অনবরত বেরিয়ে যায় তাহলে কি হবে, তোমার অটোমেটিক্যালি ডেথ হবে। তার মানে তুমি দু মিনিট কি আড়াই মিনিট বা তিন মিনিট হয়তো বেঁচে থাকবে, তার বেশি নয়। এইবার দেখো, তার মানে তো আমাদের ব্লাড সারাদিন তো পড়তে পারে না, নিশ্চয়ই জমাট বাঁধবে, কারণ আমরা জানি যে আমাদের ব্লাড তিন থেকে আট মিনিটের মধ্যে জমাট বেঁধে যায়, তাই না? তিন থেকে আট মিনিটের মধ্যে জমাট বেঁধে যায়, কিন্তু জমাট যে বাঁধে তা কোন ভিটামিন জমাট বাঁধায়? ভিটামিন k জমাট বাঁধায়। দেখো তার মানে কি, ভিটামিন k এখানে ক্যাটালিস্ট রূপে কাজ করছে না, ও কি করছে তাড়াতাড়ি ফার্স্ট তোমার কি করছে, তোমার ব্লাডকে, অর্থাৎ যেখানে তোমার ক্ষতস্থান আছে সেই ক্ষতস্থান কি করছে, তাড়াতাড়ি গিয়ে ওই ক্ষতস্থানে ব্লাডকে কি করছে, জমাট বেঁধে দিচ্ছে। এইবার যদি তোমার ভিটামিন k কম থাকতো তাহলে কি করতো, তাহলে ভিটামিন k যদি কমে যেত তাহলে তোমার ওই ক্ষতস্থানের জায়গায় তো ব্লাড তাড়াতাড়ি জমাট বাঁধতে পারতো না, আর যদি জমাট বাঁধতে না পারতো তাহলে কি হতো, অনবরত ব্লাড বেরোতে থাকতো, আর অনবরত যদি ব্লাড বেরোতে থাকে তাহলে তোমার ব্লাডের সাথে অক্সিজেনও বেরিয়ে যাচ্ছে, আর যখন অক্সিজেন বেরিয়ে যাবে তার মানে কি হলো, তোমার তখন ডেথ হওয়ার ডেথ হান্ড্রেড পার্সেন্ট হবেই। তাহলে বোঝা গেল যে ভিটামিন k কে কেন আমরা ক্যাটালিস্ট বলবো, এই কারণে। তাহলে এখান থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে যে কোন ভিটামিনকে কোন ভিটামিনকে ক্যাটালিস্ট ভিটামিন বলে বা কোন ভিটামিনকে ভিটামিন রক্ততঞ্চনে সহায়তা করে, সমস্ত কোশ্চেনগুলোই পারবে আশা করি, যে ধরনের কোশ্চেনই দিক না কেন। এবার দেখো আরেকটু লিখে নাও, দেখো যদি যে স্যার যদি কোনো দেখো কোনো ব্যক্তির কোনো ব্যক্তির বডিতে যদি বা কোনো ব্যক্তির যদি হিমোফিলিয়া রোগ হয়, তোমরা তো নাম শুনেইছো যে হিমো হিমোফিলিয়া ডিজিজ, হিমোফিলিয়া ডিজিজ। এইবার যদি হিমোফিলিয়ার এই রোগটি হয় তাহলে কি হবে, এই হিমোফিলিয়ার রোগ মনে রাখবে এটি একটি জেনেটিক ডিজিজ বা এটি একটি বংশগত রোগ, তাই না? এটি একটি কি রোগ? বংশগত রোগ, জেনেটিক ডিজিজ। এইবার যখন তোমার এই রোগটা হবে তখন কিন্তু তোমার যে বডিতে যদি কোথাও কেটে যায়, তাই না, তখন যদি তোমার বডির কোথাও কেটে যায় তাহলে কি হবে, ওই যে ক্ষতস্থান, ধরো তোমার এখানে আমি একটা হ্যান্ড হাতের ছবি একটা আঁকছি, ধরো তোমার এখানে কেটে গেছে, তাহলে এখানে যখন তোমার কেটে গেছে তাহলে এখান থেকে কি হবে, অনবরত তোমার ব্লাড বেরোতে থাকবে, তাই না? তাহলে এই যে ব্লাড বেরোচ্ছে, আমরা জানি এই ব্লাডটা তিন থেকে আট মিনিটের মধ্যে জমাট বেঁধে যায়। কে জমাট বাঁধাবে? Vitamin K. Vitamin K জমাট বাঁধায়, দেখো কত তাড়াতাড়ি জমাট বাঁধছে, তিন থেকে আট মিনিটের মধ্যে। এর জন্যই না ভিটামিন k ক্যাটালিস্ট রূপে কাজ করে। এইবার যদি ভিটামিন k তোমার যদি এই যে হিমোফিলিয়া ডিজিজ যদি হয় তাহলে কি হবে, তোমার এই যে যেখান দিয়ে ব্লাডটা বেরোচ্ছে ওইখানে কি হবে, তোমার ব্লাড আর জমবে না, অর্থাৎ রক্ত জমাট বাঁধবে না। আর রক্ত যদি জমাট না বাঁধে তাহলে এই রক্ত কি হয়, অনবরত পড়তে থাকে। অনবরত যখন পড়তে থাকবে তখন এই রক্তে থাকে আমাদের অক্সিজেন, তখন ওই অক্সিজেন তোমার বাইরে বেরিয়ে যাবে, ফলে তোমার কি হবে, ডেথ হবে। বোঝা গেল? তার মানে যাদের হিমোফিলিয়া রোগ আছে তাদের কিন্তু খুবই সমস্যা। যদি তাদের হিমোফিলিয়া রোগ ডিজিজ যাদের ভুক্ত আছো তাদের যদি ভিটামিন তারা যদি ক্ষতস্থানে কোথাও কেটে যায় তাহলে কি হবে, ভিটামিন কে কিন্তু তাদের এই ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সহায়তা করবে না, ফলে কিন্তু তাদের অনবরত ব্লাড বেরোতে থাকবে। বুঝেছো আশা করি? চলো এবার এবার জানবো আমরা যে ভিটামিন কে অভাবে কি কি রোগ হতে পারে। দেখো এখানেই কমপ্লিট করে নাও না যে ভিটামিন কে এর অভাবে কি রোগ হতে পারে। দেখো ভিটামিন কে যদি তুমি কম নাও তাহলে কি হবে, তোমার রক্ত জমাট বাঁধবে না, রক্ত অনবরত বেড়ে যাবে, বেরিয়ে যাবে একটা। আর কি হতে পারে, তোমার ব্রেনে অর্থাৎ ব্লাড, ব্লাডে কি হতে পারে, ব্লাড বা রক্ত হ্যামারেজ হতে পারে, তাই না? কি হতে পারে, হ্যামারেজ হতে পারে। তাহলে ব্লাড তোমার ব্রেনে চলে যেতে পারে, ব্রেনে গিয়ে তাহলে ব্রেন ব্লাডের হ্যামারেজ হলো, অর্থাৎ ব্রেন হ্যামারেজ হওয়া। তাহলে এখান থেকেও কিন্তু লিখতে পারো যে কোন ভিটামিনের অভাবে, কোন ভিটামিনের অভাবে আমাদের রক্ত হ্যামারেজ হতে পারে, সেটা ভিটামিন কে। ব্যাস এটুকুই ভিটামিন কে এর সমস্ত তথ্য। এর বাইরে তোমাদের এক্সামে আসবে না, যা আসবে এখান থেকেই। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ সম্পূর্ণ নিখুঁত তথ্য তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। তা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো, সাথে একটি শেয়ার এবং লাইক করে দিও। জয় হিন্দ বন্ধুরা।